Good morning TCS family. তো তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক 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 ভালো আছি। আজ একে একটা নতুন সকাল, নতুন দিন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 10টা। ননি দেখো কি বদমাইশি করছে। তো আজকে হলো বৃহস্পতিবার, বাজছে সকাল 10টা। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তো দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো সকাল সকাল আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর ননিও হরলিক্স খেয়ে নিয়েছে। এরপরে আমি স্নান করতে যাব, স্নান টান করে এসে ননিকে খাওয়াবো। আর তোমরা তো জানো যে সকালবেলায় আমি সেরকম কিছু খাই না। সোনা যেটা খেতে চাইবে ওকে সেটা করে দেবো, বানিয়ে দেবো। তারপর দুপুরে রান্না, তারপরে আবার রেস্ট, তারপরে আবার সন্ধ্যার কাজকর্ম। তো চলো, আর আমাদের এদিকে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে 3 দিন ধরে, বৃষ্টি কিছুতেই কমছে না। তো যা গরম পড়েছিল, এখন বৃষ্টিটা না কমাই ভালো। মনে হচ্ছে যে হয়ে যাক বৃষ্টি, যা হবে হবে, জামা কাপড় শুকাবে না শুকাবে না, কিন্তু বৃষ্টি হোক। ওই গরমে প্রচণ্ড কষ্ট বাবা, ওর থেকে বৃষ্টি হয়ে যাক। আর ননি দেখো, ননির শরীরটা আজকে একটু সুস্থ আছে, ওর জ্বরটা কালকে থেকে আর আসেনি।
আমার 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 গালে ঘাটের কথা বলো।
ও গালের মধ্যে ছোট্ট একটা ঘা হয়েছে, সেই জন্য ও কিছু খেতে পাচ্ছে না। তো ঘাটা কমে গেলে আমি নিশ্চিন্ত, আর যদি না কমে আজকে দেখবো আজকের দিনটা, তাহলে পরে ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। আর এই যে সোনা ফ্যাশন করে বেড়াচ্ছে। স্নান তো আমি করে নিয়েছি, আর ওদিকে বৃষ্টি কিন্তু একটুও কমেনি, সারাদিন বৃষ্টি পড়েই যাচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি ছাড়েনি। কিন্তু এই বর্ষার মাঝে আমি ভাবলাম ফিল্টারটা একটু পরিষ্কার করে নিই, কেননা ফিল্টারটা অনেক দিন পরিষ্কার করা হয়নি। আর এই সাপ্লাই জলটাই আমি এর মধ্যে ঢেলে, ফিল্টারের মধ্যে ঢেলে ফিল্টার করে খাই। আর বর্ষাকালে জানো তো এই মানে কি বলবো, এই জল খাওয়ার জিনিসপত্রগুলো সমস্ত কিছু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর ফিল্টারটা আমি দেখলাম অনেক দিন পরিষ্কার করা হয়নি, ওই জন্য আমি ভাবলাম চলো আজকে ফিল্টারটা পরিষ্কার করে নিই, সেই জন্য ফিল্টারটা পরিষ্কার করে নিয়েছি। কিন্তু ফিল্টারটা পরিষ্কার করতে না খুব ঝামেলা, পরিষ্কার করা তো যেমন তেমন, পরিষ্কার করতে অত একটা ঝামেলা হয় না। ফিল্টারটা খোলার পরে ফিল্টারটা সেট করতে প্রচণ্ড প্রবলেম হয়। তারপরে দেখো এখানে আমি ফিল্টারটা সেট করে নিয়ে জল দিয়ে দিচ্ছি, বোতলে একটু জল নেই, আর আমি বোতলগুলোও পরিষ্কার করে নিয়েছি। আমার রান্না করতে আসতে অনেকটা দেরি হয়ে গেল, বোতলে জল ভরে তারপরে কাটাকুটি করে, মানে সবজি কাটাকুটি করে রান্না করতে আসতে অনেকটা দেরি হয়ে গেল। তো ভাজাটা বসিয়েছি, শাকটা অনেক দিনকার ফ্রিজে ছিল, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আমার মা বলে কি যে শুকনো শাক খেতে নেই, শুকিয়ে শাক খেতে নেই, খেলে পরে দুঃখ হয়। আর এখানে কেটেছি হলো উচ্ছে আলু, আর চচ্চড়ি করবো, আর পটল দিয়ে আলু দিয়ে মাছ করবো, 4 পিস মাছ আছে।
আর দেখো এখানে ভাতও বসিয়ে দিয়েছি। ননিকে স্নানও করানো হয়নি, তাড়াতাড়ি ননিকে স্নানটা করিয়ে নিই, রান্নাটা করি, তারপর ননিকে স্নান করাবো, তারপরে ভাত খাবো। অনেকটা দেরি হয়ে গেল। আর ননিকে মুড়ি আর সেও ভাজা খাইয়ে তারপরে ও একটা আপেল খেয়েছে। ওকে নিয়ে অসুবিধা নেই, কিন্তু সোনা না কিছুই খেতে চায় না সকালের দিকটা, ওই জন্য খুব রাগ ধরে। আমি যেরকম মানে আমার যেরকম খেতে ইচ্ছা করে না, ওরও হয়েছে সেরকম সেই রোগ, কিন্তু সেটা করলে হবে না। ওকে দেখি পরের দিন থেকে কিছু খাওয়ানোর চেষ্টা করবো। খাই মাঝে মাঝে, ভাত দিলে ভাত খাই, মুড়ি খাই। আজকে বললাম কী খাবে, বললো কিছু খাবো না, চা আর বিস্কুট খেয়ে নিয়েছে। যেদিনকে চা আর বিস্কুট খেয়ে নেয় সেদিনকে আর কিছু খেতে চায় না। তো চলো আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। রান্না করতে করতেই কিন্তু আমি এই টুকটাক কাজগুলো সেরে নিই। আমি আগে সব কুটে বেছে নিই, তারপরে রান্না করতে আসি। আর সকালে জলখাবারের যেই বাসনগুলো পড়ে, চায়ের বাসন, সেগুলো কিন্তু আমি ধুয়ে নিই, মাসির জন্য রাখি না। মাসির জন্য শুধু রান্নার কড়াই আর দুপুরের খাবার দাবারের থালা বাসন, রাতের খাবার দাবারের থালা বাসন, সেগুলোই রাখা হয়। মোট কথা সকালের যেগুলো থালা বাসন পড়ে সেগুলো আমিই ধুয়ে নিই। আর এই কাজগুলো করতে আমার কিন্তু বেশ ভালোও লাগে। তো দেখো ননিকে স্নান করানো হয়ে গেছে, স্নান করে রেডি করে দিয়েছি ওকে। এখন ননি কি করবে তুমি? না, ভাত খেতে হবে, মামামের রান্না তো হয়ে গেছে, এখন ভাত খেতে হবে। উঠে বসো, উঠে বসো, উঠে বসো। বসবা না? তাহলে ভাত খাবে না? কেন কেন ভাত খাবে না? হ্যাঁ, ভালো লাগে না ভাত খেতে? তো ফাইনালি আমার রান্না বান্না, ননিকে স্নান করানো সমস্ত কাজ কমপ্লিট। তো চলে এসেছি তোমাদের সাথে কি রান্না করলাম সেটা শেয়ার করতে। তো দেখো প্রথমেই দেখায় যেটা তোমাদেরকে, আলু পটল কষিয়ে, এই যে আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এটার মধ্যে আছে সব, এ দেখো শসা কেটেছি আজকেও। আর হলো এখানে কলমির শাক ভাজা, আর এই যে উচ্ছে আলুর আর কি চচ্চড়ি, আর এর মধ্যে আছে ভাত। তো চলো লাঞ্চ।
আমি এই মাছটা খাবো।
ঠিক আছে, ননি বলে দিয়েছে ননি কোন মাছটা খাবে।
না না, আমি এই মাছটা খাবো। না না, আমি ওই মাছটা খাবো না, আমি ওই মাছটা খাবো না।
আচ্ছা যেটা খুশি সেটা খাবা। সোনা এখনও স্নান করে আসেনি, সোনা স্নান করে এলেই খাবো। আর তার আগে আমি দেখবো টিভি, আমি টিভি দেখতে দেখতে ভাত খাবো। আর আমার ননি আমাকে টিভি চালিয়ে দেবে, জানো তো, ননি আমাকে টিভি চালিয়ে দেয় প্রতিদিন।
এই না
তো চলো লাঞ্চটা সেরে একটু রেস্ট করে নিই, তারপর আবার সন্ধ্যেবেলা আসবো তোমাদের সামনে।
মা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে সন্ধ্যা 7:30, আর আমার মাথাটাই প্রচণ্ড যন্ত্রণা করছে, কিচ্ছু ভালো লাগছে না। শুয়েই ছিলাম এতক্ষণ, তো উঠলাম, সোনাকে বললাম একটু চা করে নিয়ে আয়, দেখি চাটা খেলে মাথাটা ছাড়ে কিনা। ননি এখনও ঘুমিয়ে যাচ্ছে, দেখো এখনও উঠছে না, কিছুতে ঘুমিয়েই রয়েছে। তো সোনা চা করছে, চাটা করে আনুক, চাটা খাই, দেখি মাথাটা ছাড়ে কিনা। জানি না আজকে হঠাৎ করে অনেক দিন পরে মাথায় এরকম যন্ত্রণা হলো, জানি না আজকে হঠাৎ করে এরকম মাথা যন্ত্রণা হওয়ার কারণ কি, বুঝতে পারছি না ঠিক। সোনা এখানে চা নিয়ে চলে এসেছে, আমি চাটা খেয়ে নিই, তারপর ননিকে কিছু খাওয়াবো উঠিয়ে, কেননা ওদেরকে আবার পড়াতে আসবে দিদিমণি। তো চলো চাটা খেয়ে নিই। সোনা ও ননির পড়া কমপ্লিট। তো দেখো পড়ে গেছে বিছানাটা, গুছাইনি, কি অবস্থা করে গেছে বিছানাটা। তো চলো দিদিমণিকে চা দিয়েছিলাম, সেই কাপটি নিতে হবে। নিয়ে এখন বাজে 10:30, এখন পড়ে উঠেছে ওরা। তো এখন রাতের ডিনারটা সেরে নিই, তারপরে ভিডিওটা শেষ করব। তো চলো রাতের ডিনারটা আগে করে নিই। সোনাকে দেখে বুঝতেই পারছো আমাদের ডিনার কমপ্লিট, কেননা সোনা আম খাচ্ছে, আমরা ভাত খাওয়ার পরেই আম খাই। আর ননি খেয়ে টেয়ে টিভি দেখতে চলে গেছে। ও না বেশি খেতে পারছে না, একটুখানি খাওয়ার পরেই বলছে পেটে ব্যথা করছে, জানি না কেন খেতে পারছে না বেশি। তো চলো ভিডিওটা শেষ করি, এখন বিছানা করব, ঘরে গিয়ে বিছানা করে তারপর শোবো। আর আজকে শরীরটাও খুব একটা জুত লাগছে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share, follow, subscribe করতে ভুলবে না। কালকে আসবো একবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে আর অনেক সুস্থ থাকবে।